আমাদের আগামীকাল পরীক্ষা আছে। We have exam tomorrow. এখানে we have অর্থ আমাদের আছে, এক্সাম অর্থ পরীক্ষা, টুমরো অর্থ আগামীকাল। We have exam tomorrow অর্থ আমাদের আগামীকাল পরীক্ষা আছে। চলো আজ রাতে পড়াশোনা করি। Let's study tonight. এখানে লেটস অর্থ চলো, স্টাডি অর্থ পড়াশোনা করা, টুনাইট অর্থ আজ রাত। Let's study tonight অর্থ চলো আজ রাতে পড়াশোনা করি। আমরা একসাথে পড়াশোনা করব। We will study together. এখানে উই অর্থ আমরা, will study অর্থ পড়াশোনা করব, টুগেদার অর্থ একসাথে। We will study together অর্থ আমরা একসাথে পড়াশোনা করব। আমি ইতিহাস দিয়ে শুরু করব, তুমি গণিত পড়ো। I will start with history, you study math. এখানে আই মানে আমি, will start অর্থ শুরু করব, উইথ হিস্টোরি অর্থ ইতিহাস দিয়ে, you study অর্থ তুমি পড়ো, ম্যাথ অর্থ গণিত। I will start with history, you study math অর্থ আমি ইতিহাস দিয়ে শুরু করব, তুমি গণিত পড়ো। আমি ইতিহাস চ্যাপ্টারটা অর্ধেক শেষ করেছি। I have finished half of the history chapter. এখানে I have finished অর্থ আমি শেষ করেছি, হাফ অর্থ অর্ধেক, অফ the history chapter অর্থ ইতিহাস chapter. I have finished half of the history chapter অর্থ আমি ইতিহাস চ্যাপ্টারটা অর্ধেক শেষ করেছি। আমি গণিতের সব সমস্যার সমাধান করেছি। I have solved all the problems in math. এখানে I have solved অর্থ আমি সমাধান করেছি, অল the problems অর্থ সব সমস্যা, ইন ম্যাথ অর্থ গণিতের। I have solved all the problems in math অর্থ আমি গণিতের সব সমস্যার সমাধান করেছি। চলো 30 মিনিট বিশ্রাম নেই। Let's rest for 30 minutes. এখানে লেটস অর্থ চলো, রেস্ট অর্থ বিশ্রাম, 30 মিনিটস অর্থ 30 minute. Let's rest for 30 minutes অর্থ চলো 30 মিনিট বিশ্রাম নেই। আমি পরীক্ষার জন্য প্রস্তুত মনে করছি। I feel ready for the exam. এখানে I feel অর্থ আমি মনে করছি, রেডি অর্থ প্রস্তুত, ফর the exam অর্থ পরীক্ষার জন্য। I feel ready for the exam অর্থ আমি পরীক্ষার জন্য প্রস্তুত মনে করছি। চলো আমাদের সেরাটা দেওয়া যাক। Let's give our best. এখানে লেটস অর্থ চলো, গিভ অর্থ দেওয়া, our best অর্থ আমাদের সেরাটা। Let's give our best অর্থ চলো আমাদের সেরাটা দেওয়া যাক। খাবারটা দেখো, খুব সুস্বাদু লাগছে। The food looks very delicious. এখানে the food অর্থ খাবারটা, লুকস অর্থ লাগছে, ভেরি ডেলিসিয়াস অর্থ খুব সুস্বাদু।
The food looks very delicious অর্থ খাবারটা দেখো খুব সুস্বাদু লাগছে। আজ মা কি রান্না করেছে? What did Mom cook today? এখানে হোয়াট অর্থ কি, মম অর্থ মা, কুক অর্থ রান্না করা, টুডে অর্থ আজ। What did Mom cook today অর্থ আজ মা কি রান্না করেছে। আমি তার বিরিয়ানি খুব পছন্দ করি। I love her biryani so much. এখানে I love অর্থ আমি পছন্দ করি, হার বিরিয়ানি অর্থ তার বিরিয়ানি, সো মাচ অর্থ খুব। I love her biryani so much অর্থ আমি তার বিরিয়ানি খুব পছন্দ করি। চিন্তা করো না, সবসময় যথেষ্ট থাকে। Don't worry, there is always enough. এখানে don't worry অর্থ চিন্তা করো না, অলওয়েজ অর্থ সবসময়, এনাফ অর্থ যথেষ্ট। Don't worry, there is always enough অর্থ চিন্তা করো না, সবসময় যথেষ্ট থাকে। মা জানে আমরা কতটা খাই। Mom knows how much we eat. এখানে মম নোস অর্থ মা জানে, how much অর্থ কতটা, we eat অর্থ আমরা খাই। Mom knows how much we eat অর্থ মা জানে আমরা কতটা খাই। আজ আমি অনেক ক্ষুধার্ত। I am very hungry today. এখানে আই অর্থ আমি, ভেরি হাংরি অর্থ অনেক ক্ষুধার্ত, টুডে অর্থ আজ। I am very hungry today অর্থ আজ আমি অনেক ক্ষুধার্ত। আমার করার কথা ছিল। I supposed to do. এখানে I supposed অর্থ আমার কথা ছিল, টু do অর্থ করার। I supposed to do অর্থ আমার করার কথা ছিল। ঢং করার দরকার নেই। No need to pretend. এখানে নো নিড অর্থ দরকার নেই, টু প্রেটেন্ড অর্থ ঢং করার। নো নিড টু প্রেটেন্ড অর্থ ঢং করার দরকার নেই। আমরা ছোটবেলার বন্ধু। We are childhood friends. এখানে উই অর্থ আমরা, চাইল্ডহুড অর্থ ছোটবেলা, ফ্রেন্ডস অর্থ বন্ধু। We are childhood friends অর্থ আমরা ছোটবেলার বন্ধু। সে খুব বেশি চিনি খায়। She eats too much sugar. এখানে she it's অর্থ সে খায়, টু মাচ অর্থ খুব বেশি, সুগার অর্থ চিনি। She eats too much sugar অর্থ সে খুব বেশি চিনি খায়। ভালো কিছু করার চেষ্টা করো। Try to do something good. এখানে ট্রাই অর্থ চেষ্টা করা, ডো অর্থ করা, সামথিং গুড অর্থ ভালো কিছু। Try to do something good অর্থ ভালো কিছু করার চেষ্টা করো। তুমি কি অবিবাহিত? Are you single? এখানে are you অর্থ তুমি কি, সিঙ্গল অর্থ অবিবাহিত। Are you single অর্থ তুমি কি অবিবাহিত। তোমার কি কোনো সাহায্য প্রয়োজন? Do you need any help? এখানে do you need অর্থ তোমার কি প্রয়োজন, এনি হেল্প অর্থ কোনো সাহায্য। Do you need any help অর্থ তোমার কি কোনো সাহায্য প্রয়োজন।
আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? এখানে what can অর্থ কি পারি, আই অর্থ আমি, ডু অর্থে করতে, ফর you অর্থ তোমার জন্য। What can I do for you অর্থ আমি তোমার জন্য কি করতে পারি। আমরা ইংরেজি শিখছি। We are learning English. এখানে উই অর্থ আমরা, লার্নিং অর্থ শিখছি, ইংলিশ অর্থ ইংরেজি। We are learning English অর্থ আমরা ইংরেজি শিখছি। আমার অনেক কাজ আছে। I have a lot of work. এখানে I have অর্থ আমার আছে, এ লট অর্থ অনেক, ওয়ার্ক অর্থ কাজ। I have a lot of work অর্থ আমার অনেক কাজ আছে। আজ শরীরটা ভালো নেই। Today the body is not good. এখানে টুডে অর্থ আজ, the body অর্থ শরীরটা, not good অর্থ ভালো নেই। Today the body is not good অর্থ আজ শরীরটা ভালো নেই। তুমি দেখতে খুব সুন্দর। You look very beautiful. এখানে you look অর্থ তুমি দেখতে, ভেরি অর্থ খুব, বিউটিফুল অর্থ সুন্দর। You look very beautiful অর্থ তুমি দেখতে খুব সুন্দর। আমার টাকা প্রয়োজন। I need money. এখানে I need অর্থ আমার প্রয়োজন, মানি অর্থ টাকা। I need money অর্থ আমার টাকা প্রয়োজন। শিশুটি খুব সুন্দর। The baby is very cute. এখানে the baby অর্থ শিশুটি, ভেরি কিউট অর্থ খুব সুন্দর। The baby is very cute অর্থ শিশুটি খুব সুন্দর। দয়া করে আমাকে বলুন। Please tell me. এখানে প্লিজ অর্থ দয়া করে, টেল মি অর্থ আমাকে বলুন। Please tell me অর্থ দয়া করে আমাকে বলুন। তোমার বাড়ি কোথায়? Where is your home? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, হোম অর্থ বাড়ি। Where is your home অর্থ তোমার বাড়ি কোথায়। এক সপ্তাহ পরে এসো। Come after one week. এখানে কাম অর্থ আসা, আফটার অর্থ পরে, ওয়ান উইক অর্থ এক সপ্তাহ। Come after one week অর্থ এক সপ্তাহ পরে এসো। আপনি কি আমায় ডেকেছিলেন? Did you call me? এখানে did you অর্থ আপনি কি, কল অর্থ ডাকা, মি অর্থ আমাকে। Did you call me অর্থ আপনি কি আমায় ডেকেছিলেন? সে বেশি কথা বলে। He talks more. এখানে হি অর্থ সে, টক্স অর্থ কথা বলে, মোর অর্থ বেশি। He talks more অর্থ সে বেশি কথা বলে। তোমার বেতন কত টাকা? How much is your salary? এখানে how much অর্থ কত, ইয়োর অর্থ তোমার, স্যালারি অর্থ বেতন। How much is your salary অর্থ তোমার বেতন কত টাকা।